শাকিব খানের দরদ সিনেমা বর্তমানে যেন এক দারুণ ঝড় তুলে দিয়েছে পুরো দেশ জুড়ে সম্প্রতি মুক্তি পাওয়া এই সিনেমা একের পর এক রেকর্ড ভাঙছে যে ভিড় দেখা যাচ্ছে সিনেমা হলে সেটা ঈদ মৌসুমের চেয়েও বেশি দর্শকদের প্রতিক্রিয়া এমনই যে সিনেমা দেখে বের হয়েই তারা বলছেন দরদ তুফানকে খেয়ে ফেলেছে এই সিনেমা তুফানের চেয়ে হাজার গুণ ভালো পরিচালক অনন্য মামুন একেবারে উচ্ছ্বসিত তার ভাষায় ঈদ ছাড়া আমরা এখন ঈদের আমেজ পাচ্ছি দেশের সীমানা পেরিয়ে বিশ্বের বাইশটি দেশেই দরদ রেকর্ড ভাঙছে এমন প্রশংসা তো আর যে কোনো সিনেমার জন্য আসেই না এই মুহূর্তে দরদ সিনেমার সাফল্য যেন সাকিব খানের ক্যারিয়ারে আর একটি মাইল ফলক আর দর্শকদের এমন প্রতিক্রিয়া শুনে বোঝাই যাচ্ছে দরদ শুধু সিনেমা নয় এটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে আপনিও যদি এমন দুর্দান্ত সিনেমাটি এখনও না দেখে থাকেন তবে মিস করবেন না আর শাকিব খানের নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন